আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বুটিক্সের ড্রেস নিয়ে। বুটিক্স লাভার যারা আছেন তারা নিয়ে ফেলবেন।
একটু দেখেন,
এই দেখেন কি অবস্থা, ও বাবা গো, বুটিক্স লাভার আপুরা একদম ধুমধাম করে অর্ডার করে নিয়ে নেবেন। এইগুলা কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। জলদি জলদি করে অর্ডারটা, হ্যাঁ জলদি করে অর্ডার করে নিয়ে নেবেন।
এটা কি ওরা খুলবো? এটা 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 পরে দিই,
দেন বলেন, ওই যে মাঝেরটা খুলে নেন। হুম, ওটা ভ্যারাইটিস তো, ওটা আমরা পরে দেখাই, এটা দেখাই। ওয়াও, মানে অনেক অনেক ড্রেস আছে, আপনাদেরকে আজকে এমন প্রাইসে দিব যে একটাও থাকবে না, আমাদের একটা ড্রেসও থাকবে না, এমন প্রাইসে দিব। দেখেন সুন্দর সুন্দর জিনিস, সুন্দর সুন্দর জিনিস থাকবে আপনাদের জন্য, সব ডিসকাউন্ট প্রাইসে যাবে। ওয়াও, মানে যা নিবেন সব ডিসকাউন্ট প্রাইসে যাবে। খোলেন তো দেখি, খোলেন, এনতে খোলেন, এই পাশে তো খুল, এই পাশে যা।
এই যে ওগুলোকে দিব, এই মাল দিয়ে আলাদা করো। তুমি অন্য ছাড়ো তো,
হুম, এই দেখেন আমরা কিন্তু এগুলা সব লট প্রাইসেই দিয়ে দেব, কোনো ইনটেক প্রাইস নাই, যে যেটা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর ড্রেস থাকবে। আমরা আগে কটন ড্রেসগুলো দেখাই, যেহেতু গরম, সুতির ড্রেস চাই অনেকেই। আচ্ছা,
ডিজাইন
এই ড্রেসগুলো আমাদের এগারোশো চল্লিশ টাকা করে প্রাইস ছিল, যেটা এখন খুলতেছে।
ওটা ওটা পরে দাও,
এই তুই ধর তো এর লগে। এই ড্রেসগুলো এগারোশো চল্লিশ করে প্রাইস ছিল, এগুলা এখন যারা নিবেন, এই দেখেন ডিশগের, এগুলা এখন যারা নিবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে থাকবে।
এদিকে আবার এক ধরো, আমি ছেড়ে দিই। এগারোশো পঞ্চাশ টাকা ড্রেস, আটশো পঞ্চাশ টাকা কি হিসাব?
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা করে আমরা দিয়ে দিছি। লস তো লস, লস প্রাইস হলে কিছু করার নাই। একদম পিওর সুতি যারা, একদম পিওর কটন সুতি যারা খুঁজতেছেন তারা নিয়ে নিতে পারেন।
লাল হিসাব করলে কেমন হতো?
এখন একজন জামা ধরেন আর একজন অন্য ধরেন, তাই তো হয়। এই যে টু পিস কিন্তু এটা, ঠিক আছে। এই যে বুকে কিন্তু সম্পূর্ণ কাজ করা, আটশো পঞ্চাশ টাকা।
নাই, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা মিরর দিয়ে,
জি, আটশো পঞ্চাশ পিওর সুতির মধ্যে, যার যেটা ভালো লাগে। ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, বিয়াল্লিশ পর্যন্ত, এটা বিয়াল্লিশ পর্যন্ত বডি, ছত্রিশ টু বিয়াল্লিশ পর্যন্ত বডি পাবেন।
এটা ইয়া পর্যন্ত গেছে বিয়াল্লিশ পর্যন্ত। এই ডিজাইনটার তিনটা কালার আছে, তিনটা কালার দেখাই।
তিনটা কালারই দেখা দেবো। এই হলুদটা খোলো, এই যে হলুদটা,
এটা ওই কালোটা বের করো।
সুন্দর সুন্দর কালার ডিজাইন থাকবে।
ডিজাইন একসাথে রাখতে হবে, ডিজাইন বোঝো,
হুম হুম
হুম, বোঝে। এই দেখেন এটা মাস্টার হলুদ কালার, যেহেতু এখন বিয়ে শাদীর প্রোগ্রাম চলতেছে, নিয়ে নিতে পারেন।
একটু নিচে করো। হ্যাঁ, এটা উঠাও, এই যেভাবে উঠাও মাথাটা।
গার উঠাইতে হবে তো।
হ্যাঁ,
এই দেখেন, ওয়াও, সেই দারুণ, কি জিনিস, কি জিনিস।
এটার সাথেও ওড়না পেয়ে যাবেন।
তিনশো ইঞ্চি ঘের পাবেন। এই দেখেন ছিচল্লিশ আটচল্লিশ লং থাকবে, তিনশো ইঞ্চি ঘের পাবেন। এই হইল টু পিসটা, যারা নিতে চান আটশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
দ্রুত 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 নিতে হবে।
একদম পিওর সুতি কটন, যারা সুতি কটন ড্রেস পছন্দ করেন ভাই ওই ব্ল্যাকটা নিন।
হুম,
সুতি কটন ড্রেস পছন্দ করেন তারা জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন। এবং বুটিক্সের ধামাকাদার সব ড্রেস আছে, একটু ওটা নিও না, একটু ধৈর্য ধরে থাকেন, একটু কাছে দেও তো।
এটা তো নিচে
এই দেখেন, এই যে এগুলো সব মিরর ওয়ার্ক করা, একদম আয়না দেখা যাবে, ঠিক আছে? এগুলো সব এই যে কারচুপি হ্যান্ড ওয়ার্ক করা, খুবই সুন্দর। ছত্রিশ টু বিয়াল্লিশ বডি পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো আমাদের এই র্যাকে উঠবে, আমাদের নতুন শপ এটা। তো যারা নিতে চান ড্রেস নাই, ওয়াও কি যে দারুণ, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
কই রাখা হয়েছে?
এই যে ওড়নাটা থাকবে নামাজি ওড়না, জামাটা থাকবে হচ্ছে এটা। যারা ভালো লাগে জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন। তো এখন গরমে হচ্ছে কোরবানির পরে ম্যাক্সিমাম টাইম, সো কটনগুলো আপনারা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। দেখেন এইটা, এইটাও সেই দারুণ ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। দেখেন কাজ কি, ওরে সুন্দর, অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন এত সুন্দর ড্রেস। জাস্ট ঈদ হিসেবে আমরা এই ডিসকাউন্টটা দিলাম, না হলে এই ড্রেসের দাম এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? ড্রেসের দাম কিন্তু এক হাজার পঞ্চাশ, সেই জায়গায় আমরা আটশো পঞ্চাশ টাকায় দিছি। শুধু ঈদে কুরিয়ার বন্ধ হওয়ার আগ পর্যন্ত আপনারা অর্ডার করতে পারবেন। হুম, আর কই এটা কালার? হ্যাঁ এটা খুলেন, এটা খুলেন, ওটা খুলে দেখা দেন। অনেক অনেক ড্রেস থাকবে, জাস্ট
এগুলো নাকি আরো বস্তা আছে, এগুলো নাকি আরো বস্তা আছে দুই তিনটা।
ওই পাশে নাই,
নাই, কোনো নাই, একটু নাই এই এলাকায়।
তাইলে নাই
বস্তা হইব কই?
বাইদিকে মাল যাবে না।
হ্যাঁ,
ভাই। একটা বস্তা খুলে এই দেখেন, ওরে দারুণ জিনিস দেখছেন কি যান। এটাও আটশো পঞ্চাশে দিয়ে দিলাম। ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পাবেন। এটার সাইজ ছত্রিশ থেকে, আগেরটাও ছত্রিশ থেকে ছিচল্লিশ, এটাও ছত্রিশ থেকে ছিচল্লিশ। ওরে বাবা কি রাজকীয় জিনিস, এগুলো পান কই আপনারা?
এটা আমরা নিজেরাই তৈরি করেছি, এটা আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের নিজস্ব প্রোডাক্ট।
নেন দেখি নেন, আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের নিজের কারখানায় তৈরি।
আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের নিজস্ব প্রোডাক্ট এগুলো
এই দেখেন, দেখি আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের নিজের কারখানায় তৈরি, দেখছেন?
কই পাই না।
আলহামদুলিল্লাহ। আমাদের এই সেক্টরটা নিয়ে আমরা পেজে কাজ করি কম, এগুলো আমাদের অফলাইনে বিভিন্ন পেজে চলে যায়।
এটার কালার তো
হ্যাঁ ওইটার ওইটা একই, এগুলা আমাদের না এক না দুইটা দুই ডিজাইন।
কালার টালার তো ছিল। আচ্ছা, যে কালার আছে আমরা এখন আপাতত দেখা যাচ্ছে অনেক বস্তা, বস্তার মধ্যে এক এক বস্তার মধ্যে হয়তো বা ডিজাইন।
হুম, এই যে এক এক বস্তার ভিতরে এক এক ডিজাইন কালার আছে।
এটা হলো তিনটা কালার ছিল এই গারারা। এটা হলো প্যান কার্ড, এটা হলো
ভিডিও ভিডিও হচ্ছে এই দেখবেন, ভিডিও দেখবেন তাই হবে। এটা পুরো বডিটা বারো ইঞ্চি কাজ করা, এই দেখেন পুরো বডিটা বারো ইঞ্চি এমব্রয়ডারি ওয়ার্ক করা, পিওর সুতির মধ্যে, একদম প্রিমিয়াম বুটিক্স। এইগুলো এগারোশো টাকা করে আমাদের হোলসেল ছিল, সেটাও দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
টান দাও, টান দাও, জোরে জোরে টান দাও।
অনলি আটশো পঞ্চাশ টাকায় সালোয়ারটা যাবে কাজের সাথে কন্ট্রাস্টে, আর হচ্ছে ওড়না জামা সেম থাকবে। বুটিক্সের ড্রেস আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, এইট ফিফটি। ওই যে আরেকটা, ওই যে এইট ফিফটি টাকা। যাদের লাগবে জলদি করে অর্ডার করে ফেলবেন।
প্রত্যেকটারই কিন্তু কালার আছে, আমরা কালার অন্যান্য বস্তাগুলো খুলবো।
হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের রেগুলার কালার থাকবে। এইটারও বুকে দেখেন পুরাটা কাজ করা, হ্যাঁ সম্পূর্ণ কাজ করা। ছত্রিশ টু ছিচল্লিশ বডি পাবেন, সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন, পাচ্ছেন মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ।
উল্টা দিলে নাকি
না ঠিকই আছে, এত গর্জিয়াস, এত প্রিমিয়াম করে ড্রেস তৈরি করি। হয়তো অনেক আপুরা বলবেন যে আপু এগুলো তোমরা ভিডিও দাও না কেন? এগুলো আমাদের বিভিন্ন পেজের মালিকের সাথে কন্ট্যাক্ট থাকে যে আমাদের ডিজাইনগুলো আমরা বিক্রি করে শেষ না হওয়া পর্যন্ত আপনারা ভিডিও দিবেন না।
ওই ওইটা লো,
এই দেখেন পুরো বডিতে আপুর এরকম মিরর ওয়ার্ক করা, পুরো বডিতে এরকম মিরর ওয়ার্ক করা। এত সুন্দর থ্রি পিসটাও আমরা আপনাদেরকে আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি।
ওই যে ওইটার অরেঞ্জ কালার একটা আছে, ওই যে অরেঞ্জ কালার লো।
ধরেন খুবই সুন্দর থ্রি পিসগুলো, মানে আপনারা এইগুলো চাইলেও এগুলোর কোয়ালিটি অন্যগুলোর সাথে ধরতে পারবেন না যে এই কোয়ালিটির ড্রেস আপু এই প্রাইসে কিভাবে দিলে। এগুলো সব আমার এগারোশো টাকা রেটের ড্রেস ছিল, দিয়ে দিছি আটশো পঞ্চাশ, এইট ফিফটি টাকা। যেমন এই যে এইটার একটা কালার দেখাইছে, এটা আবার যে অরেঞ্জ কালার আছে। এগুলো ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। এই দেখেন এই বুটিক্সগুলো সচরাচর আমরা
এগুলো কিন্তু আরং ডিজাইনের বুটিক্স, এগুলো
আড়ঙের, এগুলো অরিজিনাল, খুবই খুবই ভালো মানের ফ্যাব্রিক। আবারও বলছি এগুলো আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের নিজস্ব কারখানায় তৈরি, ঠিক আছে। আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এগুলো সব শোরুম কালেকশন, এগুলা সব শোরুম কালেকশন।
খুবই খোলো।
দুজন বার করতেছে দে
এই দেখেন এটা কি, এটা বুকের কাজটা দেখেন কি দারুণ।
হুম, বুকের কাজটা
এটা হচ্ছে আমাদের চরকি গাউন, ধরো তো, এই যে ওয়াও, এটা হচ্ছে আমাদের চরকি গাউন। দেখেন এটা অনেক জায়গায় দেখছেন, আমাদেরটাই দেখছেন, সত্যিই দেখছেন সেটা আমাদেরই প্রোডাক্ট। কারণ এই যে ডিজাইনগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই ডিজাইনগুলো কেউ তৈরি করতে পারে নাই, এগুলার এমন প্যাটার্ন।
এটা দেখাইছি।
এটা পাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটার প্রাইস এক হাজার পঞ্চাশ।
এটার হলো তিনটা কালার আছে, এটা না, এটা হলো যেটা লও, ওই মেরুনটা লও,
তুমি দাও না, একটা দেখলে লাগবে রে, এটা দেয়া দাও
মেরুনটা নাও, হলুদটা নাও, মেরুন হলুদ দুইটাই আছে ওটার ভিতরে।
এটা দেখাইছিলাম না একটু নাকি দেয় না।
হ্যাঁ দেখি গারারা, এটার কি বডি সাইজ আছে ভাই?
অন্যটা খুললে দাও।
এটা গারারা সহ, ওয়াও, এটা তো আরো দারুণ। এটা যেটা দেখছেন এটা ফর্টি সিক্স বডি সাইজ। ঘাড়াটা দেখেন কি গর্জিয়াস, ওয়াও। ঘাড়ারা যার ভালো লাগবে জলদি করে অর্ডার করবেন আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের ফেসবুক পেজে। এই যে দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
হুম, সোজাও বুঝা থাকলে
অন্যটা এমন কর, এক হাজার পঞ্চাশ। খুব সুন্দর গ্লিটারি একটা প্রিন্ট আছে, যেটা আমরা সবসময় হচ্ছে আপনাদেরকে ই দিয়ে আসছি, গ্যারান্টি দিয়ে আসছি।
হুম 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 হুম
যেটা দেখেন ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, এটা আড়ং আগুড়ায় পঁচিশশো টাকা সেল হওয়া একটা ড্রেস, পঁচিশশো আশি টাকা দিয়ে আমি এটা হোম ডেলিভারিতে একটা স্যাম্পল নিয়ে আসছিলাম, সেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
এটা একটা শর্ট কোটি, এটা কোটিটা।
কেন দিচ্ছি?
বাহ বাহ বাহ,
আমরা আর এই কোয়ালিটির ড্রেস তৈরি করব না, যার কারণে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
এটার কালারটা দিলাম, লইতে বললাম কই লইলা হলুদটা লইছো?
খোলো, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি,
আরে বেটা এটা এটা না, ওই যে বান্ডেলাকে আনলা না হয়, যে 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 যে
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। যারা নিতে পারবেন খুবই মানে স্বাচ্ছন্দ্য করে কিনতে পারবেন।
ওইটা এটা আলাদা ডিজাইন না,
পাঁচশো পঞ্চাশ টাকায় এই ড্রেস না, এটা আমার সাতশো পঞ্চাশ প্রাইসের ড্রেস ছিল।
এটা খোলো,
ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, এই কোটি ড্রেসটা পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। যারা নেওয়ার জলদি করে অর্ডার করে ফেলবেন। বুটিক্সের ড্রেস যারা পছন্দ করেন তারা নেবেন। এটা তিনটা কালার, একটা black, maroon and mustard yellow. এই দেখেন কি দারুণ। ওকে, পাঁচশো পঞ্চাশ ভাই।
এটা যে কালোটা খোলো।
এটা নিচে।
হ্যাঁ খোলেন, আপনি খোলেন।
হুম এটা খোলো
এই যে এটা, এটার ঘেরটা একটু ধরবেন প্লিজ। এই যে সাতশো পাঁচশো পঞ্চাশ টাকা, ভুলে গেছে আসলে এটা সাতশো পঞ্চাশ ছিল তো এই জন্য।
অবশ্যই।
হ্যাঁ দেখি, এটা দেখেন, মানে আজকের ভিডিওতে যা দেখবেন সব লস প্রাইস। এইটা দেখেন দুইশো প্লাস ঘের, এই ড্রেসটার ঘের দুইশো প্লাস। প্রেগনেন্ট আপুদের জন্য খুবই ভালো একটা জিনিস।
এটা একটা ওয়ান পিস,
পেটটা অনেক সময় বেশি উঁচু হওয়ার কারণে একটা রেডিমেড ড্রেস আমরা পরতে পাই না।
এটা ওই যে ওই যে ব্লু কালারটা বার করো,
এটা শুধু ওয়ান পিস, এটার বডি সাইজ ছত্রিশ টু ছিচল্লিশ। এটা হচ্ছে তিনটা কালার পাবেন, প্রাইস পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
তিনটা কালার হবে।
এই দেখেন পাঁচশো পঞ্চাশ, এটা আবার পাঁচ পার্টের কুচি ড্রেস, ঠিক আছে? পাঁচ পার্টের কুচি ড্রেস পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ। দ্রুত করে গরম লেগেছে। পাঁচশো পঞ্চাশ, ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত। দেখেন তো কত বড় গাউন, মাশাআল্লাহ। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার ভাল লাগবে জলদি করে।
এটা
এই যে যদি ব্যবসা না করতে পারেন আর ব্যবসা আপনারা কখন করবেন বলেন, আর কখন করেন? এই যে ঝাড়খান্ড কোটি ড্রেস, ওরে ভাইরাল, ওরে ভাইরাল, ওরে ভাইরাল, কত পিস যে বিক্রি করছি মনে হয় অত ভাতও খাই নাই। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
এটা উপরে কোটিটা।
যত পিস ড্রেস বিক্রি করছি আমি একক তো অতটা ভাতও খাই না। এই দেখেন কি সুন্দর একটা ড্রেস, এটাও ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি। এটারও পূর্বের প্রায় সাতশো পঞ্চাশ ছিল, আজকে যে নিবেন সে পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকায়। এই একটা কালার ধর, এই একটা কালার, হ্যাঁ কোটি ড্রেস, এটা ভিতরের গাউন, উপরেরটা কোটি, আর একটা হচ্ছে ইয়েলো কালার।
কোটি।
তো যারা নিতে চান পাঁচশো পঞ্চাশ টাকায় দ্রুত অর্ডার করে ডান করে ফেলবেন।
হুম খোলো খোলো।
মাশাআল্লাহ, ভালো লাগলে জলদি করে ইনবক্স করে ফেলবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আরও অনেক অনেক কালেকশন নিয়ে চলে আসবো। দোয়া করবেন সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।